তো hello friends, welcome to my channel. তো আমি খুবই সিম্পল একটা পেন্টিং করছি। তো আগে আমি টেপগুলো লাগিয়ে নিয়েছি, এখন আমি আকাশটা করছি। আর ডিপ থেকে আস্তে আস্তে হালকা করব। এটা একটা রাতের আকাশ করব, ঠিক আছে? ও দেখো, আমি ওটা হালকা করে নিচ্ছি আকাশটা, নিচের দিকটা। তারপরে কমলা কালার দেবো। কালারটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে একটু হলুদ দিয়ে নিচের দিকটা সেট দিয়ে দিচ্ছি। এরপর চাঁদটা করে নিচ্ছি। এবার আমি কালো দিয়ে নিচে ঘাসগুলো করব। ভালোভাবে ঘাসগুলো করে নেওয়ার পরে এখানে একটা চালের মতো করব। হ্যাঁ, এখানে একটা বেড়া করব। খুঁটি দুটো করার পরে নিচে বেড়াগুলো করে নেব। এই যে খুবই সিম্পল, ঠিক আছে, একদমই সিম্পল এটা। এবারে ল্যাম্পপোস্টটা করে নেব। এবার এই যে এখানে এই ছোট ছোট কটা পাখি করে নিলাম। এবার উপরে একটা গাছ করব। এবার এই গাছ করতে গিয়েই আমার একটা কল চলে আসে এবং ভিডিওটা আর হয় না, এখান থেকে স্কিপ হয়ে যাবে দেখো ভিডিওটা। তারপরে এই যে এই দেখো ভিডিও একদমই কমপ্লিট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তো লাইক কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।